নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাতের আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে তিনটে অঙ্ক কিন্তু লিখে রেখেছি এবং তিনটে অঙ্ক বলেছে যে অভেদগুলি প্রমাণ করো, অর্থাৎ প্রমাণ করতে বলেছে। 1 2 3 এই তিনটে অঙ্ক কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে এই নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে। নাম্বার 1 বলেছে tan 3a tan 2a tan a equal to tan 3a minus tan 2a minus tan a। আমাদের এটা প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, আমরা tan 3a এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি একটু দেখো। tan 3a equal to আমরা লিখতে পারি না tan 2a plus a লিখতে পারি, অবশ্যই আমরা লিখতে পারি tan 3a equal to tan 2a plus a, তার মানে তিনটা a হয়ে গেল। এখন এটাকে a আর এটাকে যদি আমরা b ধরি তার মানে কি tan a plus b। tan a plus b এর সূত্র কি আমরা জানি যে tan a plus tan b, tan a tan b, তাই না, বাই দিয়ে 1 মাইনাস tan a R tan b, 1 minus tan a tan b। আর এইদিকে tan 3a আছে থাক, tan 3a, tan 3a থেকেই হচ্ছে অঙ্কটা এলো আমাদের, তাই না। এইবার যদি আমরা একটু মাল্টিপল করি, ক্রস যদি মাল্টিপলটা করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে, tan 3 এর সাথে যদি 1 গুণ করি তাহলে কিন্তু tan 3a থাকবে, মাইনাস এটার সাথে tan 3a গুণ করলে এর সাথে tan 3a গুণ হিসেবে থাকবে, অর্থাৎ tan 3a tan 2a tan a equal to কত হচ্ছে, এইদিকে যদি আমরা গুণ করতাম একের সাথে তাহলে হতো tan 2a plus tan a, tan 2a plus tan a। এইটা হচ্ছে আমাদের মাল্টিপল করলে হচ্ছে ক্রস। এখন এইখান থেকে দেখো তো minus tan 3a tan 2a tan a, এই পদটাকে আমরা আগে লিখেছি equal to tan 2a plus tan a, এটা ছিল রেখে দিলাম। আর এই দিকেরটা আমরা যদি ওই দিকে নিয়ে নিই তাহলে কিন্তু মাইনাস tan 3a হচ্ছে, তাই না? tan 3a টাকে ওইদিকে নিলে মাইনাস 3। এখন এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসটা আমরা হাঁটাবো, তার মানে কি আমরা যদি বোথ সাইডে মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে হেঁটে যাবে। তাহলে এটা হয়ে গেল প্লাস, মাইনাস দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে গেল। তাহলে এখানে থাকলো tan 3a tan 2a tan a equal to minus দিয়ে যেহেতু গুণ করছি তার মানে এর সাথে মাইনাস হবে, এর সাথে মাইনাস হবে, আর এই মাইনাসের সাথে ওই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। তাহলে আগে আমরা প্লাসের পদটাকে রাখি, প্লাসের পদে তাহলে এটা হচ্ছে আমাদের tan 3 এটাকে আগে রাখি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এবার এগুলো হচ্ছে আমাদের সব হয়ে যায় মাইনাসের, minus tan 2a minus tan a, বোঝা গেল? তাহলে এই জিনিসটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি প্রমাণ করতে বলেছে যে tan 3a tan 2a tan a equal to tan 3a minus tan 2a minus tan a। Okay, এটা হচ্ছে আমাদের প্রমাণিত হয়ে গেল, প্রুফড, এটা প্রমাণিত হয়ে গেল। এবার 2 নম্বরের ক্ষেত্রে দেখো কি বলেছে, tan 50 degree equal to আমাদের tan 40 degree plus 2 tan 10 degree আমাদের দেখাতে হবে। কি করে করব? tan 50 degree আমরা এভাবে লিখতে পারি না, খেয়াল করো, tan 50 degree equal to আমরা লিখতে পারি tan 40 degree plus 10 degree, এটা কিন্তু আমরা অবশ্যই লিখতে পারি। তাহলে tan 50 degree হয়ে গেল। এখন tan 50 degree equal to এটা যদি এ এটা যদি বি ধরি, তারপরে কি tan a plus b এর ফর্মুলা সেম ভাবে tan a tan b, tan a plus tan b by দিয়ে 1 minus tan a tan b, তাই না? এইভাবে কিন্তু হচ্ছে। এখন সেম এটা যে প্রসেসে করলাম এটাও সেই প্রসেসে করব। ক্রস আমরা গুণ করে দিই, একটু মাল্টিপল করি কোনাকোনি, তাহলে আমাদের এসে কিন্তু দাঁড়াবে tan 50 degree একের সাথে গুণ করলে মাইনাস, এদিকে প্রথমে tan 50 ডিগ্রিটাকে বসাই, তারপরে tan 40 degree বসাই, তারপরে tan 10 ডিগ্রিটাকে আমরা বসাই, ইকুয়াল টু এবার এটা tan 40 tan 10, তাহলে tan 40 degree plus tan 10 degree, এইভাবে হচ্ছে। পরের লাইনে দেখো, পরের লাইনে তাহলে আমাদের কি হচ্ছে এখানে, পরের লাইনে এই যে tan 50 degree আছে এটাতে আমরা হাত লাগাবো না, tan 50 ডিগ্রিকে আমরা হাত লাগাবো না, কারণ আমাদের tan 50 degree equal to এইটা আমাদের দেখাতে হবে যে tan 40 degree plus 2 tan 10 degree. এখানে মাইনাস আছে থাক, এই 50 ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি না, tan 90 degree minus 40 degree, তাহলে হচ্ছে আমরা 50 ডিগ্রি পেয়ে যাব। আর এগুলা যা আছে থাক, এর সাথে tan 40 degree tan 10 degree equal to tan 40 degree plus tan 10 degree, clear? পরের লাইনে tan 50 degree minus tan 90 degree minus theta মানে কি, এটা হচ্ছে cot theta, তার মানে cot 40 degree. আর একটা আছে আমাদের tan 40 degree, এর সাথে আর একটা আছে tan 10 degree equal to tan 40 degree plus tan 10 degree আছে থাকবে। পরের লাইনে এখানে tan 50 degree আছে থাক 50 ডিগ্রি। এই যে এই কটটাকে আমরা tan এ করব বা এই ট্যানটাকে আমরা কট করব, যেটা করবে সেটাই হবে। তাহলে এটাকে যদি আমরা ট্যান করি তাহলে 1 বাই ট্যান আসবে, 1 বাই ট্যান 40 ডিগ্রি ইন্টু এর সাথে আমাদের ট্যান আর একটা 40 ডিগ্রি আছে ইন্টু ট্যান 10 ডিগ্রি আছে ইকুয়াল টু ট্যান আমাদের 40 ডিগ্রি আছে প্লাস ট্যান 10 ডিগ্রি আমাদের আছে। তাহলে পরের লাইনে দেখো এই যে ট্যান 40 ডিগ্রি ট্যান 40 ডিগ্রি উপর নিচে কেটে গেল, তাহলে প্রথমটা আমাদের ট্যান 50 ডিগ্রি আছে থাক, ট্যান 50 ডিগ্রি থাকবে, এই মাইনাস আর এখানে আছে ট্যান 10 ডিগ্রি ইকুয়াল টু এটা হচ্ছে ট্যান 40 ডিগ্রি আছে থাক প্লাস ট্যান 10 ডিগ্রি আছে থাক। পরের লাইনে দেখো ট্যান 50 ডিগ্রি ইকুয়াল টু ট্যান 40 degree আছে থাক প্লাস ট্যান 10 ডিগ্রি আছে থাক। এবার এই 10 ডিগ্রিটাকে আমরা ওই দিকে নিই, তাহলে হচ্ছে প্লাস 10 ডিগ্রি হবে, ট্যান 10 ডিগ্রি, ক্লিয়ার? পরের লাইনে দেখো tan 50 degree equal to tan 40 degree R tan 10 degree plus tan 10 degree মানে হচ্ছে 2 tan 10 degree, clear? আশা করি তোমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এই দুটো এবার তাহলে তোমরা একটু স্ক্রিনশট করে নাও। আমি এবার 3 নাম্বার অঙ্কটি করব এবং 3 নাম্বার অঙ্কটি করার আগে আমার এই 1 এবং 2 এই দুটো একটু মুছতে হবে, ওকে? তাহলে তোমরা একটু তাড়াতাড়ি এটা স্ক্রিনশট করে নাও। তাহলে এইবার আসি যাচ্ছি আমরা 3 নাম্বার অঙ্কটি। দেখো 3 নাম্বার অঙ্কটি কি বলেছে, sec alpha plus beta equal to আমাদের দেখাতে হবে sec alpha sec beta by 1 minus tan alpha tan beta। কিভাবে করবো দেখো, আমরা যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে একটু করি, left hand side, okay, left hand side, left hand সাইডে আমাদের কি আছে, sec alpha plus beta এটা আছে। আচ্ছা sec theta equal to আমরা কি লিখতে পারি, 1 by cos, 1 by cos, তাই তো, 1 by cos, cos alpha plus beta এইভাবে আমরা লিখতে পারি। এখন উপরে 1 আছে থাক, কোনো সমস্যা নেই। নিচে আমরা cos a plus b এর ফর্মুলাটা যদি ফেলি তাহলে কিন্তু আমাদের হবে cos a cos b, অর্থাৎ cos alpha cos beta, তারপরে মাইনাস, তাই তো, Minus sine alpha sine beta, sine alpha sine beta, এটা হচ্ছে আমাদের cos a plus b এর ফর্মুলা। এইবার উপর নিচে আমরা cos alpha এবং cos beta দ্বারা যদি একটু ডিভাইড করি তাহলে কি হচ্ছে দেখো তো, উপরে 1 by cos alpha cos beta থাকবে, ডিভাইড করছি আমরা উপর নিচে প্রত্যেকটা পদকে, তাহলে নিচের ক্ষেত্রেও আমাদের ডিভাইড করে দেখাতে হবে যে উপর নিচে আছে cos alpha cos beta by এটাকে আমরা cos alpha cos beta দ্বারা ডিভাইড করছি, minus sin alpha into sin beta, এটাকেও আমরা cos alpha cos alpha cos beta দ্বারা ডিভাইড করছি। ওকে, আর এখানে তোমরা একটু লিখে দিবে যে উপর এবং নিচে বা উপরে ও নিচে, উপরে ও নিচে cos alpha cos beta দ্বারা প্রত্যেকটা পদকে ভাগ করে পাই, এই কথাটা একটু এখানে মেনশন করে দিবে। তাহলে উপরে দেখো 1 বাই 1 বাই আমরা একটা cos alpha লিখতে পারি ইন্টু 1 বাই আর একটা cos beta কিন্তু আমরা অবশ্যই লিখতে পারি এইভাবে, তাই না? এবার এই জিনিসটা দেখো এটা কিন্তু কেটে যাচ্ছে, cos alpha cos beta, দেখো cos alpha উপর নিচে cos beta cos beta উপর নিচে কেটে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের এখানে কিছু নেই মানে এক আছে, মাইনাস এটা sin alpha by cos alpha মানে কি tan alpha, tan alpha লিখতে পারি, আর এটা sin beta by cos beta মানে হচ্ছে tan beta, clear? Tan beta. এবার উপরের লাইনে 1 বাই cos মানে আমরা কি লিখতে পারি sec, sec alpha, আবার 1 বাই cos beta মানে এটা sec beta আমরা লিখতে পারি, বাই নিচে 1 minus tan alpha into tan beta. Okay, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আর রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে দেখো, রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের অলরেডি আছেই, অলরেডি আছে, কি আছে sec alpha into sec beta by 1 minus 1 minus 1 minus tan alpha into tan beta। এটাই কিন্তু আমাদের প্রুফড, প্রমাণিত করতে বলেছে। বোঝা গেল? আশা করি তোমাদের এই তিনটে অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা থাকার কথা নয়। তাহলে তোমরা এই তিনটে অঙ্ক একটু প্র্যাকটিস করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।